ইরানের চলমান পরিস্থিতি বোঝাতে বিবিসির সঙ্গে কথা বলা বেশিরভাগ মানুষের একটাই কথা বলছেন, আটকে গেছি। বিবিসি news পার্সিয়ানকে তেহরানের এক বাসিন্দা বলেন, Israel এর টানা তিন দিনের হামলার পর পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যে সবাই কোনো না কোনোভাবে শহর ছাড়ার চেষ্টা করছে। গতকাল রোববার সকাল থেকে শহরের বিভিন্ন পেট্রোল পাম্পের লম্বা লাইন দেখা যায়। নিরাপদ আশ্রয়ের খোঁজে অনেকে শহর ছেড়ে দূরে নিরাপদ এলাকায় যেতে চেয়েছিলেন, কিন্তু তীব্র যানজটে তারা প্রদেশের সীমানায় পার হতে পারেননি। তেহরানের এক বাসিন্দা বিবিসিকে বলেন, তেহরান এখন একদম নিরাপদ নয়। Israel এ হামলার আগে আমরা সাইরেন বা সরকারি সতর্কতা পাই না, শুধু বিস্ফোরণের শব্দ শুনি আর প্রার্থনা করি এবার যেন আমাদের বাসায় বোমার আঘাত না হানে। আর যাবই বা কোথায়? এখন আর কোনো জায়গায় নিরাপদ মনে হয় না। তেহরান থেকে অন্য একটি প্রদেশে চলে যেতে পেরেছেন একজন বলেন, আমি এখনও বুঝে উঠতে পারছি না, সত্যিই কি এক যুদ্ধক্ষেত্রে বাস করছি। কখন যে এই বাস্তবতা মেনে নিতে পারবো সেটাও জানি না। ওই ইরানি নাগরিক আরও বলেন, এটা আমার যুদ্ধ নয়, যুদ্ধে কে জিতল তা নিয়ে আমার মাথা ব্যথা নেই, আমি শুধু আমার পরিবারকে নিয়ে টিকে থাকতে চাই। Israel শুক্রবার থেকে কয়েকটি বোমা হামলা চালিয়েছেন। সম্প্রতি সময়ে এটা সবচেয়ে বড় ধরনের হামলা। জবাবে ইরান Israel এ পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছেন। ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছেন, শুক্রবার থেকে এ পর্যন্ত অন্তত চব্বিশ জন নিহত হয়েছেন। অন্যদিকে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার জানায়, Israel এর হামলায় সারা দেশে দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন। একজন ইরানি নারী বিবিসিকে বলেন, গত দুই রাত আমি ঘুমাতে পারিনি, খুব কঠিন সময় পার করছি। ওই নারী বলেন, এখনকার পরিস্থিতি তাকে আশি এর দশকের Iraq ইরান যুদ্ধের সময়কাল দিনগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে। তখন তিনি শিশু ছিলেন, বোমা পড়লেই দৌড়ে আশ্রয়কেন্দ্রে ছুটে যেতেন। তবে আগের বারের সঙ্গে এবারে পার্থক্য হলো, তখন অন্তত সাইরেন বাজত বা আগে থেকে সতর্ক করে দেয়া হতো, কিন্তু এখন কোনো সাইরেন বা আগাম সতর্কতা ছাড়াই হঠাৎ করে হামলা হচ্ছে। তেহরানের এক নারী জানান, হামলার আতঙ্কে তিনি শহর ছেড়ে যাওয়ার কথা ভাবছেন। ওই নারী বলেন, আমি তেহরান ছেড়ে ছোট শহর বা গ্রামে চলে যাওয়ার কথা ভাবছি, কিন্তু আমাদের পরিবারে অনেকেই যেতে পারছে না, তাই তাদের কথা ভাবতে হচ্ছে। তিনি আরও বলেন, ইরানের সাধারণ মানুষের সঙ্গে যা হচ্ছে সেটা কোনোভাবেই ন্যায্য নয়। ইরানে ওই নারী বলেন, আমরা প্রতিদিন আতঙ্ক, ক্লান্তি আর মানসিক চাপের মধ্যে দিন কাটাচ্ছি। সময়টা খুব কঠিন ও কষ্টের। একজন তেহরানবাসী বলেন, বাসায় আমার বৃদ্ধ মা বাবা আছে, তাদের পক্ষে দূরে ভ্রমণ করা সম্ভব নয়। এছাড়া আমাকে চাকরিও করতে হয়, তাই তেহরান ছেড়ে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। এখন আমি কি করতে পারি? সারা দেশে ইন্টারনেট সংযোগ দুর্বল হয়ে গেছে, তাই যারা বিদেশে আছেন তারা পরিবারের খোঁজ নিতে পারছেন না। Israel এর সেনাবাহিনী কিছু মানুষকে সরাসরি সতর্কবার্তা দিয়েছেন। এসব বার্তায় তাদের সামরিক স্থাপনা আশপাশ থেকে সরে যেতে বলা হয়েছে।
এতে তেহরানবাসীদের মধ্যে আতঙ্ক আরও বেড়েছে। একজন বলেন, আমরা কিভাবে জানব কোনটা সামরিক এলাকা আর কোনটা না? Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দ্বিতীয় দিনের হামলার পর ইরানিদের উদ্দেশ্যে এক বার্তা বলেছেন, এখন ইরানিদের নিজের স্বাধীনতার জন্য একত্র হওয়ার সময় এসেছে। তবে দেশের ভিতরে মানুষ এখন নিজেদের নিরাপদ রাখতে বেশি ব্যস্ত। বাস্তবে নেতানিয়াহুর এমন আহ্বান ইরানিদের মধ্যে তেমন সাড়া ফেলেনি। ইরান Iraq যুদ্ধের পর এমন দৃশ্য ভুলে গিয়েছিলেন অনেকেই। বিশেষ করে রাজধানীর রাস্তায় এমন ধ্বংসযজ্ঞ দেখেননি কেউ। Sam Chowdhury, crime news.